পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী, আপনি তিনবারের মুখ্যমন্ত্রী হয়েছেন। আমরা সেই সময় সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনে ছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার পুলিশ আমাকে মেরে ফেলতে চাইছে, আপনি কি করছেন এসব? এটা কি পরিবর্তন হয়েছে? এটা কি পরিবর্তন হয়েছে? ভীষণ ভীষণ আতঙ্কে। মাননীয় মুখ্যমন্ত্রীকে অন্তত 100টা চিঠি দিয়েছি, আমাকে সুরক্ষা দিন, আমাকে সুরক্ষা দিন। 100টা চিঠি দিয়েছি, মেরে ফেলতে চাইছে, মাটিতে পুঁতে ফেলতে চাইছে এই সরকার, এই সরকার। হ্যাঁ, পুলিশ গলা টিপে ধরছে। ভীষণ। আমি 100 বারের উপর চিঠি দিয়েছি মুখ্যমন্ত্রীকে যে মাননীয় মুখ্যমন্ত্রী, হ্যাঁ, আমাদের বাঁচান, আমার মা অসুস্থ। এই ভিডিও দেখছি আর মা কাঁদছে।
চাকরিহারা সুমন বিশ্বাস how how করে কাঁদছেন, জল খাচ্ছেন, how how করে কাঁদতে হচ্ছে যোগ্য হয়ে।
হ্যাঁ হ্যাঁ, কাঁদতে হচ্ছে, কি করবো? যোগ্য। আমরা আমাদের যে দাবি, আমরা যে দাবি নিয়ে আজকে আন্দোলন ডেকেছি যে আমরা আনটেন্টেড, আমরা যোগ্য, আমরা ঘুষ দিইনি, সাদা খাতা দিইনি, র্যাঙ্ক জাম্প করিনি, কোনো অভিযোগ নাই SSC, CBI, high court, supreme court. তাহলে আমাদের কেন আবার পরীক্ষায় বসিয়ে আমাদের জীবনটা এভাবে শেষ করে দেওয়া হচ্ছে?
অযোগ্য এবং দাগি শিক্ষকরা যখন সকলের সম্মুখে চলে এসছে তালিকার মারফত, তাও সেখানেও যে কত গরমিল সে তো আপনারা জানেন। এই মুহূর্তে এসএসসি, বাবা সত্যি, স্কুল সার্ভিস কমিশন, এতে উত্তীর্ণ হয়ে যারা শিক্ষকতা করছে, যারা দাগি নয়, দাগি তালিকা যখন পাস বা পেশ হয়ে গেছে, তাহলে তো যোগ্য শিক্ষকদের তো পুনরায় পরীক্ষায় বসার কোনো মানেই হয় না। তাহলে কেন রাজ্য সরকার এদেরও পরীক্ষায় বসার জন্য মানে কি বলবো, চাপ সৃষ্টি করছে? এগুলো স্বৈরাচারী বা স্বৈরাচারিতা ছাড়া আর কিছুই নয়। যাই হোক, মানুষই বুঝবে। এইটা তো প্রধান খবর। তার সাথে সুমন বিশ্বাস, এই নামটা কারো অজানা নেই না, যে এই এসএসসি স্ক্যাম, রিক্রুটমেন্ট যে স্ক্যাম হয়েছে, সেটাই যে নেতৃত্ব দিচ্ছে সুমন বিশ্বাস, ভীষণ সভ্য, ভদ্র, নম্র, রুচিশীল একটা স্বভাবের মানুষ। তাকে আজকে বিধানসভায় এসএসসি যে দপ্তর আছে সেখানে যেন না যেতে পারে, মানে সরকারের তো এখন চোখের বালি হয়ে গেছে না, তাই এদের না দমালে তো জনগণের কাছে মিডিয়া মারফত তো কোনো খবর যাবে না, না? এই রাস্তাটা বন্ধ করার জন্যে তারা সুমন বিশ্বাসকে মেট্রো স্টেশনে আটক করে, কিন্তু রাজ্য সরকারের মুখ আবার পুড়ল, কারণ সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এই মুহূর্তে তাদের গ্রেপ্তার করা যাবে না। ঠিক আছে, তাহলে এইটা অবশ্যই করে একটা সদার্থক বার্তা বা ভালো খবর, তাই না? শুধু সুমন বিশ্বাস না, এর সাথে যারা রয়েছে আরও 5-6 জনের নাম করে রাজ্য সরকার যাদের আটকে ছিল, তাদের কোর্ট রায় জানিয়ে দিয়েছে এদের কোনো মানে ধর্ণা মঞ্চ আন্দোলন করার জায়গায় যেতে বারণ করতে পারবে না। যাই হোক, এর সাথে দুঃখের সংবাদ অবশ্যই আছে, আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে প্রচুর মানুষ মৃত। সরকারিভাবে তো 500 ছাড়িয়ে গেছে, এটা বেসরকারিতে চিন্তা করবেন। আর <clears throat> তার সাথে দেশরাজ, সত্যি ইগো কোথায় মানুষকে টেনে নিয়ে যায়, বা প্রেমে প্রত্যাখ্যাত হলে নিজের হাতে আইন তুলে নেয়, পৃথিবী থেকে সরিয়ে দেওয়ারও পরিকল্পনা এবং পৃথিবী থেকেও সরিয়ে দেওয়া হয় কাঁচরাপাড়ার মেয়েটিকে। তা তাকে ধরা হয়েছে উত্তরপ্রদেশ থেকে। বিস্তারিত খবর অবশ্যই করে আমরা জানতে পারবো এরপরে। যা ধরা তো পড়েছে, মানুষ তো মানে মানে দুশ্চিন্তাগ্রস্ত ছিল অবশ্যই করে মেয়েটির বাড়ির লোক। তা দেশরাজ গ্রেপ্তার হয়েছে। এটার সাথে আজকে মোটামুটি দেশ দশের খবরটা আমি এই মুহূর্তে জানালাম, কারণ এসএসসি রিক্রুটমেন্ট স্ক্যাম এটা যে কোন পরিমাণের মন মানসিকতা আমাদের সরকারের, সেটা পুরো পরিষ্কার। তারপরে তো আমরা তো দেখতেই পাচ্ছি এই যে হিটলারই রাজত্ব চলছে, প্রচুর পরিমাণে মানে মানুষকে দমিয়ে দেওয়ার চেষ্টা, মানুষের বাক স্বাধীনতা বন্ধ করে দেয়া, সেটা করে চলেছে। কিন্তু আইন বলে দেশে কিছু একটা আছে, সেখান থেকে সুমন বিশ্বাস নির্দ্বিধায় কোনো রকম বাধাপ্রাপ্ত হবে না, কিন্তু এর ইতিমধ্যে তাকে টানা হেঁচড়া করা হয়েছে অলরেডি, আপনারা খবর দেখে বুঝতে পেরেছেন। যাই হোক, আজকে কন্ট্রোভার্সি জোনে যখন আছি তখন কন্ট্রোভার্সি করতেই হবে, আর সেটা করব টিনু রানীকে নিয়ে। আজকে টিনু কি বললো একটু শুনে নিন, যে তার কৃতজ্ঞতা বোধ কাদের উপর, যারা তাকে উপকার করছে, যারা দুঃসময় অসময় তার পাশে ছিল, তাদের সে কখনোই ভুলতে পারবে না, এটাই তো কথা।
এক মাসের উপরেই আছি আমরা দাদু বাড়ি এখানে। যাই হোক, এই সময়টাই যারা সাহায্য করেন তাদেরকে কোনোদিনও ভোলা যায় না। আর তার থেকেও বড় কথা, নতুন এক জায়গায় এসে শিফট করা আর সেখানে কেউ কিছু জিনিস দিয়ে হেল্প করলে সেই জিনিসটা কখনোই ভোলেন না।
কিন্তু আমি বলবো, যখন সে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে চলে এসেছিল, সবার মনে আছে, তারা যেই পেশি শক্তি দেখিয়েছিল, পেশি শক্তিই তো বলবো, তারা নিয়ে কৃষ্ণনগরে রেখে তারপরে নিজের বাড়িতে নিয়ে যায়। তারা কিন্তু চিন্তা করেনি যে আমার মেয়েটার ভূত ভবিষ্যৎ অন্ধকারে যাক। তারা চেয়েছিল তাদের মেয়েকে তারা যেমন দায়িত্ব নিয়ে নিয়ে এসছে, তাহলে দায়িত্ব কর্তব্য তার প্রতি যতটা করার সে করবে। যাই হোক, আমরা দেখেছি যে ছেলের বিয়েকে মান্যতা দিয়ে মেয়েকে ঘর থেকে তাড়িয়ে দেয়, তাড়িয়েই দেয় বন্ধুরা। সেই সময় ফোকলা, না, এই ফোকলাকে আমি সাপোর্ট কোনোদিন করতে পারবো না।
একটা মাতাল, একটা বৌদিবাজ, একটা টাকার পিপাসু, এ কখনোই কারো মনে জায়গা করতে পারে না। আর তার প্রমাণ বা তার উদাহরণ আমরা পেয়েছি, একের অধিক সে বিবাহ করেছে, প্রত্যেকটা কেচিয়ে গেছে, মানে কোনো বিবাহ টেকেনি। কিন্তু কথা হচ্ছে তার নিজের মা তার সাথে কি ব্যবহারটা করেছিল সত্যি করে না। আজকে যে ডিসিশনটা সে নিয়েছে, ভিন রাজ্যে তার ঠাম্মির সাথে ঘর বেঁধেছে, সত্যি করে অ্যাপ্রিসিয়েট করার মতন। কিন্তু ইছামতি দিয়ে প্রচুর জল বয়ে গেছে, আমাদের গঙ্গা দিয়েও বয়, তাহলে তার জীবনের উপর দিয়ে প্রচুর জল ঝড় ঝাপটা বয়ে গেছে। আজকে যাদের সে আপন বলছে, হ্যাঁ, অবশ্যই করে ঠাম্মি দাদু যেই বাড়িতে সে কাকুও ছিল, তারা আজকে যদি এই যে থাকার ব্যবস্থা করে আর একটা ফ্ল্যাট ভাড়া নেওয়া না পর্যন্ত যদি সহযোগিতা না করতো, তাহলে তো প্রবলেমেই পড়তো, তাই না? প্রচুর দেখেছি দুঃসময়, দুঃসময় টাকা পকেটে থাকলেই কিন্তু সব মানে পৃথিবীর মালকিন আমি বা সমস্ত ভালো কিছু সুযোগ সুবিধা আমি পেয়ে যাবো সেটা নয়। তাকে থাকতে হয়েছে তার পিস্তত দিদিদের বাড়িতে, পিসির বাড়িতে। সেখানে দেখেছি সে ভীষণ মানে কষ্টদায়ক পরিস্থিতি বা পরিবেশের মধ্যে দিয়ে ছিল, কারণ তার যে ব্লগ চ্যানেল সেটা এরম জায়গা থাকলে হবে না, যার জন্য ও দেন দেন ওয়াইফাইও লাগিয়ে নিয়েছে, আরও যেগুলো এমার্জেন্সি বা যেগুলো এসেন্সিয়াল সেগুলো সে করে নিয়েছে। তা আজকে আমার একটু পুরোনো দিকে যেতে ইচ্ছা করছে। অ্যাকচুয়ালি ও তো নিশ্চয়ই আমাদের থেকে ভালো বুঝবে, তাই না? তাও আমরা যেটুকানি দেখেছি তাতে বুঝেছি সবচেয়ে বড় শত্রু টিনার যদি কেউ থাকে সে হচ্ছে ওর বাপের বাড়ির মানুষজন। তারা চায়নি মেয়েটাকে যে তাড়িয়ে দিচ্ছি কোথায় দাঁড়াবে, তারা চায়নি তার ছেলের বিয়েতে মেয়ের উপস্থিতি থাক, চিন্তা করতে পারছেন? তারপরে মেয়ে কিন্তু তাদের দেনা, তাদের ধার, তারপরে দাদার শ্বশুরবাড়িতে কর্তব্য সমস্ত বহন করেছে। তারপরে যেখানে একটা কেনার দরকার সেখানে ও দুটো কিনেছে টিনা, শুধুমাত্র মায়ের মন জয় করার জন্যে। মা কি করেছিল আগে পিছে কিচ্ছু ভাবেনি, সে দাদা মেরেছে মানে ছেলে মেরেছে আর মেয়ে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে মেয়ে কোথায় যাবে সেটাও চিন্তা করেনি। সেই সময় অনেকে বলেছিল, যারা এই যে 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 বুনোর মতন যারা মানুষ, তারা ভেবেছিল ওকে মেরেছে তাহলে ও বোধহয় শ্বশুরবাড়ি ফিরবে, তাই <laughs> মানে আমি শুধু ভাবি এদের লজিক কোন লেভেলে গিয়ে করে। যাই হোক, আমার এত কিছু কথা বলার পিছনেই কারণ হচ্ছে যে এই যে আজকে ও বললো যে যে মানুষ উপকার করে তার উপকারিতা বা উপকারটা ভোলা উচিত না। তা সেই জায়গায় দাঁড়িয়ে ফোকলা কিন্তু বিশাল বড় উপকার করেছিল। সেই সময় শেয়াল কুকুর সবাই ছিঁড়ে খেত যদি না ফোকলা জায়গা দিত। আর এই ফোকলা জায়গা দেওয়াতে হ্যাঁ ওর মা নিশ্চিন্তে ছিল যে বাবা মেয়েটাকে তো বিদায় করতে পেরেছি। তারপরে তার বাবাকে রাজি করা, তার দেখুন ওদের বাড়িতে কেউ কিন্তু ফোকলাকে মেনে নেয়নি, কিন্তু তারপরেও দেখেছেন অযোধ্যা কাণ্ডে সবার সাথে ফোকলাও ছিল। আমি শুধু এইগুলো অবাক হয়ে যাই যে এরা মেয়েকে গ্রহণ করছে না, কিন্তু মেয়ের টাকায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর সেখানে ইলিগালি ভাবে স্বামীকে সেই মুহূর্তে ডিভোর্স না দিলেও অন্য একটা পুরুষ তার সাথে আছে, সেটাকে তারা মেনে নিয়েছে শুধুমাত্র নিজেদের স্বার্থে। আজকে ও নতুন করে বাঁচতে চাইছে, সে সময় তাকে পা ধরে টেনে নামানো আমার মতে, হ্যাঁ তার ভুল দেখলে তো বলবো ভাই, কারণ সে ইলেকট্রিকের মিস্ত্রি, তারপরে কি ওয়াইফাইওয়ালা, ও বলছে, এদের মুখ দেখাতে পারছে না। ও জানে মুখ দেখাবো আর সঙ্গে সঙ্গে সবাই বসে পড়বে যে এর সাথেই বোধহয় এর সম্পর্ক। এই কারণেই তো ও রাজু দাদাকে দেখাতে পারে না, এই কারণেই তো ও কাকুকে দেখাতে পারছে না। যাই হোক, জায়গাটা তো ওই তো তৈরি করেছে, তাই না? তো চলো ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। তা আজকে টিনাকে নিয়ে বলবো যে এই যে মানে তিল তিল করে আবার গড়ে তুলছে, এরকম গড়ে তুলেছিল ওই ফ্ল্যাটে। এই ঠাম্মি থাকবে বলেই ওয়াইফাই টিভি সব সেট করে কানেক্ট করে রেখেছিল। ঠাম্মি বুঝতে পেরেছিল যে যা কিছু করছে ইলিগাল করছে, যা কিছু করছে অন্যায় করছে। কিন্তু ঠাম্মির কথাও সেই সময় শোনেনি, কারণ ফকলু তো সর্বঘটে কাটালি কলার মতন ওকে মানে কি বলবো বুঝিয়ে গেছে, ভুলভাল বুঝিয়ে গেছে। তা আজকে সত্যি করেই অ্যাপ্রিসিয়েট করব না কি করব বুঝে পাচ্ছি না। কারণ দেখো, মেয়েটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, তারপরেও আজকের দিনেও ওকে কাকু, জামাইবাবু, তারপরে দাদা, এদের সাথে জড়িয়ে দিতে খুব মানে সুযোগ সুবিধা সহজ করতে পারছে, কারণ এর পিছনে ওর তো দায়বদ্ধতা থাকেই। তাই বলবো যে ভুল কিছু আবার পদক্ষেপ নিলে যেইটুকানি তুমি ভিউজ পাচ্ছ সেটুকানিও তুমি পাবে না। কারণ এত মানুষ তোমাকে সাপোর্ট করেছিল, শুধুমাত্র ভেবেছিল যে তুমি বোধহয় ছেলেকে নেবে। এত মানুষ তোমাকে ভালোবেসেছিল, ভেবেছিল তুমি ছেলেকে নেওয়ার জন্যই লড়াইয়ে নেমেছো, ময়দানে নেমেছো। কিন্তু সবাইকে বোকা বানিয়ে তুমি সবাইকে সি বানিয়ে তুমি তোমার কাজটা করেছো। আমি জানি না মতলব কি, মানে তোমার মনে চলছেটা কি, আমি টিনার উদ্দেশ্যে বলছি, সেটা জানার বা বোঝার আমার কোনো অধিকারও নেই বা বোঝার ক্ষমতাটাই নেই। কারণ অল্প অল্প করে এগোচ্ছ, ভালো করছো। ঠাম্মি আছে, ঠাম্মি অ্যাকচুয়ালি সমস্ত কিছু ভেবেই এই ডিসিশনটাই নিয়েছে যে বসিরহাট হাসনাবাদে থাকলে তুই আজকে look like a call girl, তোকে সবাই দেখলেই বলবে এ তো ছাড়া ধরা এর কাজ। আমার মতে দেখো, আমি একজন নিরপেক্ষভাবে বলছি, ভুল দেখলে বলবো, অবশ্যই করে ভুল দেখলে বলবো, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ও যে ভুলটা করেছে, ও নিজে কিন্তু পদে পদে ক্ষণে ক্ষণে বুঝতে পারছে যে এই যে 1 লাখ টাকা মাসে ইনকাম একজন ইউটিউবারের, সেটা ওই ফকলু ওখানে বসে ভাবতে পারিনি, তাই ও লাভ দিয়ে চলে এসছে এবং যা লুটে পুটে নেওয়ার ও নিয়েছে। শুধু ফকলু না, ফকলুর বাবা মা সবাই ধান্দাবাজ এখন আমার মনে হচ্ছে, কারণ মুদির সদাই 5,000 ওর লাগে না, সেইভাবে ওকে 5,000 টাকা দিতে হতো। বাড়িঘর দোতলা করে ফেলেছে, সমস্ত তো ওর টাকায়, তাই না? তারপরে রাজকন্যাকে সে বিয়ে করে স্বামী স্ত্রী রূপে ছিল, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে তারপরে ও যখন দেখলো যে বাপের বাড়ির মানুষরা তার টাকা নিচ্ছে, সেটা ও সহ্য করতে পারেনি। ও একেবারে ওই ডিম পাড়া, সোনার ডিম পাড়া হাঁসকে একেবারে কেটে ফেলার চেষ্টা করেছিল। তাতেও বোঝাই যাচ্ছে যে কি। তারপরে তো দেখেছি মদ খেয়ে মাতাল হয়ে একে ওকে তাকে সবাইকে তার হিস্ট্রিটা জানিয়েছে। যাই হোক, আমার আজকে বক্তব্যই হচ্ছে যে এইভাবে গোছানো ও কিন্তু আরেকবার দেখিয়েছিল, সেখানে এই যে ফোকলার যে উপস্থিতি সেটাও বুঝতে দেয়নি, তাহলে সে মিথ্যাচারিতা করেছিল। আশা করব এখানে এরম কিছু হলে আর ঘুরে দাঁড়ানোর কোনো রকম পরিস্থিতির সময় মন মানসিকতা পাবে না। কারণ মারাত্মক ভুল করে, মারাত্মক ছলনা করে, হ্যাঁ অবশ্যই করে 420 গিরি করে যা করেছে ছেলে কাছে নেব বলে, সেটা যদি পুনরায় অন্য কোনো পুরুষের সাথে তাকে দেখা যায়, তাহলে মানুষ ছেড়ে কথা বলবে না। তাই এইটুকানি বলার ছিল। চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.